মাদককে না বলি, সুন্দর সমাজ গড়ে তুলি, এই স্লোগানকে সামনে রেখে গতকালকে উদ্বোধন হয়ে গেল নিলটেল সিংগাশুর স্পোর্টিং ক্লাব আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট নাইট টুর্নামেন্ট। উক্ত খেলায় ভার্চুয়ালিভাবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জের মা মাটি মানুষের জননেতা জনাব আলহাজ আমানুল্লাহ আমান। উক্ত খেলাটি উদ্বোধন করেন কেরানীগঞ্জ মডেল তাঁতি দলের সিনিয়র সহসভাপতি ইব্রাহিম হাওলাদার এবং উক্ত খেলা সভাপতিত্ব করেন কেরানীগঞ্জ মডেল স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ জহিরুল ইসলাম জুয়েল। এ সময় তিনি বলেন, নিলটেল সিংগাশুর স্পোর্টিং ক্লাবের সভাপতি শিবলু মাতবরকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তীতে তাদেরকে সার্বিক সহযোগিতা করার আশ্বাস দিয়ে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ থাকায় তার সুস্থতা কামনা করে তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করেন। উক্ত খেলায় পোড়াহাটি স্পোর্টিং ক্লাব বনাম কোনাখোলা স্পোর্টিং ক্লাব অংশগ্রহণ করেন। টসে জিতেই প্রথমে পোড়াহাটি স্পোর্টিং ক্লাব ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। বারো ওভারে কোনাখোলা স্পোর্টিং ক্লাব টার্গেট দেন আশি রানের। পোড়াহাটি স্পোর্টিং ক্লাব বারো ওভারে আশি রানের টার্গেট নিয়ে খেলতে নেমেই প্রথম বলে এক উইকেট হারিয়ে বিপদে পড়ে যান পুরো দলটি। পুনরায় একের পর এক ব্যাটসম্যানরা আসা যাওয়ার সিরিয়ালে নেমে পড়েন। অবশেষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে কোনাখোলা স্পোর্টিং ক্লাব চোদ্দ রানের জয় নিয়ে মাঠ ছাড়েন।